এই জড়জগৎটি সব দুঃখময়, দুঃখালয়ম অশাশ্বতম। এই জগৎটা দুঃখময়, এখানে আমরা সকলে নানাভাবে দুঃখ কষ্ট ভোগ করছি। দুঃখ কষ্ট তিন প্রকার: ত্রিতাপ দুঃখ, আধি আত্মিক দুঃখ, আধ্যাত্মিক দুঃখ, শরীর এবং মন থেকে যে সমস্ত দুঃখ, আধি ভৌতিক দুঃখ, অন্য জীবেরা অন্যদের কাছ থেকে আমরা যে দুঃখটা পাচ্ছি, আর আধি দৈবিক, দৈবের কারণে প্রকৃতির প্রাকৃতিক দুর্যোগের ফলে যে সমস্ত দুঃখ আমরা ভোগ করছি। এই ত্রিতাপ দুঃখ থেকে এই জগতে কেউ মুক্ত হতে পারে না। সে যে ধনী হোক বা দরিদ্র হোক, বৃদ্ধ হোক বা বালক হোক, স্ত্রী হোক অথবা পুরুষ হোক, সকলকেই এই জড়জগতে দুঃখ ভোগ করতে হবেই হবে, হচ্ছে, সকলকে দুঃখ ভোগ করতে হচ্ছে। এমন নয় যে গরিব লোকেরাই কেবল দুঃখ পায়, ধনী লোকেরা দুঃখ পায় না। এমন নয় যে যুবক অবস্থা যুবকেরা দুঃখ পায় না, বৃদ্ধেরা দুঃখ পায় না, সকলকেই দুঃখ পেতে হচ্ছে। তার তারতম্য হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু এই দুঃখ দুর্দশা সকলকেই ভোগ করতে হচ্ছে। এখন সকলেই চায় এই দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে, দুঃখ দুর্দশার প্রভাব থেকে মুক্ত হতে চাইছে সকলে। সেই জন্য নানা রকম চেষ্টা চলছে সারা পৃথিবী জুড়ে। লোকেরা মনে করছে যে কত এই বিভিন্ন রকম সমস্ত আয়োজন করে তারা দুঃখ দুর্দশা থেকে মুক্ত হবে, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। এই দুঃখ দুর্দশা থেকে মুক্তির একমাত্র উপায় ভগবান বারবার আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে তার শরণাগতি। ভগবানের শরণাগত হয়ে তার প্রতি শ্রদ্ধাপরায়ণ হয়ে আমরা যদি তার প্রতি ভক্তি পরায়ণ হই, তার সেবায় যুক্ত হই, আমাদের নিজেদের আমরা যদি তার দাস, নিত্য দাস বলে জানতে পেরে আমরা যদি সর্বদা তার সেবায় যুক্ত হই, তার দাসত্ব বরণ করি, তাহলেই কেবল সমস্ত দুঃখ দুর্দশা থেকে আমাদের মুক্তি লাভ হতে পারে। হ্যাঁ, তাই ভগবান বলছেন যে জ্ঞান বিজ্ঞান সহিতম, এই যে জ্ঞান, যজ জ্ঞাত্বা মোক্ষস্য অশুভা, যেটা জানলে তোমরা অশুভ থেকে মুক্তি লাভ করতে পারবে। আর সেটি জানাটা কি? সেই জানার বস্তুটি হচ্ছে ভগবানকে জানা, ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক কি জানা এবং সেই সম্পর্ক অনুসারে আচরণ করা। ভগবান হচ্ছেন পূর্ণ, আমরা হচ্ছি তার বিভিন্ন অংশ। ভগবান হচ্ছেন প্রভু, আমরা হচ্ছি তার নিত্য দাস। শুধু সেই জিনিসটা জানতে হবে। ভগবান হচ্ছেন প্রভু, ভগবান হচ্ছেন পরমেশ্বর। ভগবান সমস্ত জগতের সৃষ্টি করেছেন, তিনি সমস্ত জগৎ পালন করছেন এবং আমরা তার আশ্রিত। সেটা জেনে আমরা যদি সেই অনুসারে আচরণ করি, তাহলেই আমরা মোক্ষস্যে অশুভাত, সমস্ত অমঙ্গলজনক অশুভ পরিস্থিতি থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। তাই এই জ্ঞানটিকে ভগবান কি বলছেন? রাজবিদ্যা রাজগুহ্যম। এই জ্ঞানটি সমস্ত বিদ্যার রাজা, অর্থাৎ সমস্ত বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা, সমস্ত জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে এই জ্ঞান।